DSP sine wave IPS, এটাতে চলবে কম্পিউটার, প্রিন্টার, তারপরে হচ্ছে সিসি ক্যামেরা এবং হট গান, তাতাল, এভরিথিং। একটা দোকান চালাতে যা যা প্রয়োজন হয় উনি কিন্তু তাই ব্যবহার করবে। সাথে উনি যে কোনো সাইজের ব্যাটারি কিন্তু লাগালে চলবে। দেখা যাচ্ছে আমরা কিন্তু এখানে টিউবুলার ব্যাটারি এবং নন টিউবুলার ব্যাটারির জন্য কিন্তু আমরা সুইচ করে দিছি। এবং এটা কিন্তু দেখতে পাচ্ছেন সর্বোচ্চ দামি আইপিএস কিন্তু আমরা ওনাদের দিচ্ছি এবং এটা হাই কোয়ালিটি মাল দিচ্ছি। এবং যে ভাই নিতে আসছে উনি কিন্তু আমার এই ভিডিও দেখে কিন্তু আসছে এবং উনি আমার এখানে বসে থেকে কিন্তু এই আইপিএসটা তৈরি করছে, আমরা কিন্তু ওনাদেরকে তৈরি করে দিছি। তো এটা কিন্তু আমাদের সবচাইতে হেভি দেখতে পাচ্ছেন আড্ডা ব্যান্ডের কুলিং ফ্যান এবং হাই হিট সিন দিয়ে করা। এবং এখানে কিন্তু আমরা সোলারের জন্য কিন্তু অপশন রেখে দিছি, পরবর্তীতে ভাই কিন্তু সোলার সিস্টেমও করতে পারবে। এবং এই আইপিএসটা কিন্তু ফুললি ডিজিটাল, দেখতে পাচ্ছেন একদম ফুললি ডিজিটাল। আপনার যে DSP sine wave 2 model দেখতে পাচ্ছেন আপনারা, এখানে কিন্তু আমরা 2 মডেলের সার্কিট ব্যবহার করছি। আর এই আইপিএসগুলা কিন্তু আপনার অটো কাট এবং হচ্ছে আপনার লো ব্যাটারি এবং ফুল কাট সবকিছু করা আছে, সবকিছু করা আছে। তো এই ভাই নিতে আসছে, তো উনি আসছে কোত্থেকে আমি তার মুখে শুনবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, কেমন আছেন আপনি?
তো ভালো আছি,
আচ্ছা, আপনি মালটা যে নিলেন আপনার কেমন লাগলো?
ভালোই লাগলো।
আপনি তো এটা বসে থেকে বানাই নিলেন, তাই না ভাইজান?
হ্যাঁ, আমি এটা বসে বসে থেকে বানাইনি।
আচ্ছা, আপনি তো একদম ফুল দোকান চালাবেন, আপনি কি কি চালাবেন বলেন তো?
আমি চালাবো আপনার হচ্ছে কম্পিউটার, তারপর সিসি ক্যামেরা, তারপরে একটা হট গান, আবার প্রিন্টার, আবার স্ক্যানার, আপনার হচ্ছে মানে ফ্যান, এভরিথিং। আরও মানে একটা ইলেকট্রনিক দোকান চালাইতে যা যা লাগে।
আচ্ছা আচ্ছা, তো আপনার এই মালটা দিলাম, আপনার তো মন মতন হয়েছে, পছন্দ হয়েছে তো?
হ্যাঁ, আমার মন মতো হয়েছে।
আচ্ছা ইনশাল্লাহ। তো আসলে যারা ভিডিও দেখে আসবেন, আপনার আইসা বৈশা থেকে কিন্তু মাল নিতে পারেন। তো এই যে এখানে আরেক ভাই আসছে, উনি কিন্তু একটি আইপিএস নিয়ে আসছে সার্ভিসিং করার জন্য। তো ওনার আইপিএসটাও কিন্তু সার্ভিসিং করে দিব। যে ভাই আসছে অনেক দূরে থেকে আসছে, ওনার আইপিএসটাও সার্ভিসিং করে দিব। আর যারা দেখা যাচ্ছে যে পুরাতন আইপিএস আছে, যে কোনো মডেলের হোক, আপনারা আইপিএস সার্ভিসিং করতে চাচ্ছেন, আপনারা সরাসরি নিয়ে আসবেন, আপনার বৈশা থেকে আইপিএস ঠিক করে নিয়ে যাবেন। অনেক জায়গায় দেখা যাচ্ছে যে আপনারা আসলেন, আসলে বলবো যে ভাই এটা রাখা যাইতে হবে বা সময় দিতে হবে বা 2 দিন সময় লাগবে, এরকম কোনো কিছু না ভাই। আপনারা আসবেন, আইসা বসবেন, আপনাদের সামনে আমরা আইপিএস সার্ভিসিং করে দেবো, আপনাদের সামনে আমরা আইপিএস গুলো তৈরি করে দেবো। এবং এখানে যে আইপিএসটা আপনারা দেখতে পাচ্ছেন, আমাদের কিন্তু এই কুলিং ফ্যানগুলো কিন্তু অটো সিস্টেম করা, কুলিং ফ্যানগুলো কিন্তু অটো সিস্টেম করা, আমাদের হিট হলে কিন্তু অটোমেটিক চলবে। এবং আড্ডা ব্র্যান্ডের হাই কোয়ালিটি কুলিং ফ্যান লাগানো হয়েছে। এটার পিছনের সাইডটাও আমি আপনাদেরকে দেখাই, দেখেন আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ইউটিউবের চ্যানেলের নামও কিন্তু আমরা এখানে কিন্তু বোর্ডের মধ্যে দিয়ে দিছি। এবং এখানে দেখতে পাচ্ছেন আপনারা টিউবুলার ব্যাটারি এবং নন টিউবুলার ব্যাটারি এখানে আপনারা মানে ফাস্ট চার্জিং সিস্টেম আছে এবং এখানে আইপিএস মোড, ইউপিএস মোডও আছে এবং পরবর্তী যেন আপনারা সোলার সিস্টেম করতে পারেন সেটাও কিন্তু আমরা করে রাখছি। আর এগুলা কিন্তু সর্বোচ্চ হাই কোয়ালিটি, 2 বছরের গ্যারেন্টি, 5 বছর ওয়ারেন্টি। 2 বছরের মধ্যে পড়ে যাক, জ্বলে যাক, নষ্ট হয়ে যাক, যে কোনো সমস্যা হোক আমরা মাল ঠিক না করতে পারলে নতুন দিয়ে দেবো এবং 5 বছর ওয়ারেন্টি। আর এই আইপিএসগুলো কিন্তু আপনার 10 থেকে 15 বছর আপনার কোনো হাত দিতে হবে না, কারণ আল্লাহর রহমতে আপনাদের দোয়াই আমি নিজের হাতে যে কটা আইপিএস এর সার্কিট এবং আইপিএস তৈরি করছি এ পর্যন্ত একটাও রিপ্লেস আসে নাই। যদিও কোনো সমস্যা হয়েছিল সেক্ষেত্রে হচ্ছে ফিউজ কাটছিল, তাছাড়া আর কোনো প্রবলেম হয় নাই। এবং আমরা কিন্তু দেখতে পাচ্ছি আমরা কিন্তু বড় সাইজের ফিউজটা ব্যবহার করি যেন আমাদের ফিউজটা যেন না কাটে। আবার কিছু কিছু আইপিএসে কিন্তু ছোটো সাইজের ফিউজ ব্যবহার করে, ওটা আপনার ঘন ঘন কাটে বেঁধে আমরা কিন্তু বড় সাইজের ফিউজটা ব্যবহার করতেছি। এবং মোসফেটের জায়গায় কিন্তু আমরা দেখতে পাচ্ছেন মোসফেটের সাথে আমরা কিন্তু ছোট ছোট সুইচিং ট্রানজিস্টার ব্যবহার করতেছি যেন আমাদের আইপিএস এর মোসফেটগুলা হিট না হয় এবং মোসফেটগুলা কখনো নষ্ট না হয়। একটা আইপিএস এ কিন্তু সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে মোসফেটগুলা, সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে মোসফেটগুলা। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু হাই কোয়ালিটি রেড যে লাল মোসফেট আছে সেটা কিন্তু আমরা ইউজ করছি, দেখতে পাচ্ছেন 100% অরিজিনালটা। এবং এখানে যে মালগুলা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এই টিএলপির সাথেও কিন্তু আমরা এই এখানে সুইচিংগুলো ব্যবহার করছি, দেখতে পাচ্ছেন টিএলপির সাথেও কিন্তু আমরা সুইচিংগুলো ব্যবহার করছি যেন আমাদের মালটা টিএলপিটা যেন সুরক্ষিত থাকে, কখনো যেন টিএলপিটা নষ্ট না হয়। মোট কথা একটা সার্কিটের মধ্যে যত যত প্রযুক্তি আছে সেই প্রযুক্তি অনুযায়ী কিন্তু আমরা কিন্তু আইপিএসগুলো তৈরি করতেছি। আপনারা আসবেন, আইসে বসে থেকে নেবেন। আর যারা আসতে চান দোকানে আইসেও বসে থেকে নিতে পারবেন। এটার প্রাইস হচ্ছে 12,500 টাকা, আমরা বাইরের কাছ থেকে নিচ্ছি 12,500 টাকা। এটা ফিক্সড প্রাইস, 10 পয়সাও কম হবে না এবং 2 বছরের গ্যারেন্টি, 5 বছর ওয়ারেন্টি, 100% তামা। যদি কোনো ব্যক্তি প্রমাণ করে যে তামা নাই, এটার মধ্যে সিলভার আছে, তাকে আমরা 1 লক্ষ টাকা পুরস্কৃত করবো। সাথে আমরা এক পিস আইপিএসও ফ্রি দিয়ে দিব, যিনি এটা প্রমাণ করতে পারবে। আর এগুলো মাল কিন্তু আপনার 10 থেকে 15 বছর অনায়াসে চালাতে পারবেন ইনশাল্লাহ। আর দেখা যাচ্ছে যে অনেক ভাই যখন আমাদের টাকা পাঠান সেক্ষেত্রে প্রশ্ন করে যে ভাই আসলেও টাকা পাঠানোর পরে যদি আইপিএস না দেয়, সেক্ষেত্রে হচ্ছে শোনেন, আইপিএস যারা ব্যবসা করে মূলত প্রকৃত ব্যবসায়ী যারা, আমার বাড়ি গাজীপুর এবং দোকানও গাজীপুর, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় 4টা দোকান আছে। এই যে ভাই আইপিএস তৈরি করছিল যেখানে বসে আছিল, তো ভাই ওইখানে আমার মিস্ত্রি কয়জন কাজ করে?
আপনার মিস্ত্রি তিনজন কাজ করে এখানে।
ওইখানে যারা আইপিএস বানা 3 জন কাজ করে, আমরা উপর আছি 2 জন এবং আরেক দোকানে একজন, মোট আমরা কিন্তু 7 জন লোক, 7 জন লোকে কিন্তু আইপিএস করি।
হ্যাঁ।
যেমন এখানে দেখতে পাচ্ছেন এই যে এই আইপিএসটা কিন্তু, এই যে এখানে একটি আইপিএস, এটা কিন্তু আমি এই যে সার্ভিসিং করতেছি, ভাইয়ের অনেক পুরাতন মডেলের একটি আইপিএস। তো এই আইপিএসটা কিন্তু আমি নিজের হাতে কিন্তু এই ভাইজানের সার্ভিসিং করতে করতেছি। তো ভাই, কেমন আছেন?
ভালো আছি।
আচ্ছা, আপনি আসছেন কোথা থেকে ভাইজান?
আমি আসছি মোবাইল থেকে।
মোবাইল থেকে। আপনি কি ভিডিও দেখে আসছেন?
হ্যাঁ, ভিডিও দেখে আসছি।
আচ্ছা আচ্ছা। তো আমি ভাইয়ের কাজটা কিন্তু আমি নিজের হাতে করে দিচ্ছি। এই যে এই কাজটা আমি এই যে এখন করবো ইনশাল্লাহ। আপনারা যে কোনো পুরাতন মডেল বা পুরাতন আইপিএস, যে কোনো আইপিএস আপনারা নিয়ে আসবেন, আমি সাথে সাথে আপনাদের কাজ করে দিতে পারবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। আর অবশ্যই মানুষ কিন্তু সারা জীবন কেউ বাঁচবে না, আমিও সারা জীবন বাঁচবো না, যারা আমার ভিডিও দেখেন তারাও কিন্তু সারা জীবন কেউ বেঁচে থাকবে না। সেই ক্ষেত্রে আপনারা আসবেন, আমার এখানে যদি কেউ 1 লাখ, 2 লাখ, 5 লাখ টাকাও যদি আপনি পাঠান ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। আমাদের এখানে কোটি কোটি টাকার ব্যবসা, আর গাজীপুরে আমার বাড়ি, কোনো ইনশাল্লাহ সমস্যা হবে না। আপনারা নিশ্চিন্তে নির্ভয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। মনে করবেন যে আপনার ভাইয়ের কাছে টাকা পাঠাচ্ছেন, যেভাবে আপনার বিকাশ আছে, শুধু বিকাশের স্ক্রিনশটটা রাখবেন যে ভাই আমি এই যে টাকা দিচ্ছি, টাকা দিয়ে ফোন দিবেন আপনারা, আমরা সাথে সাথে মাল পাঠাই দেবো। মাল পাওয়ার পরে বাকি টাকা দিয়ে দেবেন। যেমন এই মালের দাম হচ্ছে 10,000, 12,500 টাকা। তো 1000 টাকা পাঠাই দিবেন প্রথম, 1000 টাকা পাঠাই দিলে আপনার মাল আমরা পাঠাই দেবো, মাল হাতে পাওয়ার পরে বাকি টাকা দিয়ে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে ভাই নিতে আসছে ওনার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।